সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর নবী বলতেছেন হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল তো জাহানের বাদশা কালি কামলিওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল বলতেছেন, কসম আল্লাহর, ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না অতক্ষণ পর্যন্ত, পূর্ণাঙ্গ মুমিন ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার জান চাইতে, মাল চাইতে, সন্তান সন্ততি চাইতে আমি নবীকে ভালো না বেশি বাসবে, ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। এই জন্য বলতেছিলাম বাবা, আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। খুতবার পরে পরে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহকে রাজি করতে চায়, খুশি করতে চায়, ও আমার রাসূল, আমার বন্ধু, আমার দোস্ত, আপনি বলে দেন, জানিয়ে দেন, যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন সর্ব আগে আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ অনুগামী করে, আপনাকে যেন তারা মানে, আপনাকে ভালোবাসে। আপনাকে ভালোবাসলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আর আমি আল্লাহ তাদের জীবনের সাগীরা কাবীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন, হাত উঠিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
আর আমি ছোট বড় গুনাহগুলোকে মাফ করে দেব। এখান থেকে বুঝতে পারলাম, যদি কোনো মানুষ বলে আল্লাহ আল্লাহ, আর রাসূলুল্লাহকে যদি না মানে, ওর আল্লাহ বলা বেকার হবে। কারণ আল্লাহ বললে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহকে রাজি করতে হলে, আল্লাহকে পেতে হলে আমার রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। রাসূলুল্লাহর ভালোবাসার নাম হলো ঈমান, রাসূলুল্লাহর মহব্বতের নাম হলো ঈমান। এই দিলটার মধ্যে নবীর প্রেম যার আছে বেশি, সে হলো ঈমানদার, সে হলো মুমিন। আর নামাজ রোজা অনেক বেশি, নবীর মহব্বত নাই, দরুদ সালাম নাই, নবীর উপরে ফাতিহা নাই, শুধু নবী মুস্তাফার কে কোথায় খুঁত পাওয়া যাবে, নবীকে কি করে ছোট করা যাবে, এই রকম চিন্তা ভাবনা করে যারা লেখাপড়া করে, গবেষণা করে, এদের ঈমান নাই। নামাজ থাকতে পারে, ওই নামাজ অতক্ষণ পর্যন্ত নামাজ নয় যেই নামাজ রাসূলুল্লাহকে ভালোবেসে রাজি করে নামাজ না পড়া হবে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য বলতেছিলাম, মহাব্বতের নাম হলো ঈমান। যেহেতু অল্প সময় আমাকে বলা হয়েছে, আল্লাহর নবীর সম্মান নিয়ে বলতে হবে, রাসূলুল্লাহর জীবন কাহিনী বলতে হবে। আমি বলতে চাই 2 ঘন্টায় জীবনী কি শোনাবো, একটু মূল্যবান ঈমান আকীদার কথা নবী মুস্তাফার শুনিয়ে দেই। কারণ আমরা আজকে এই দীপকন্যা গ্রামবাসী, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরপন্থী, আমরা আল্লাহর ওলিদেরকে মান্যওয়ালা ব্যক্তি। আমরা পৃথিবীর জমিনে দীপকন্যা গ্রামে এসেছি, এখানে অনেক আল্লাহর ওলির আগমন ঘটেছে, অনেকে অনেক তরিকার মুরিদ আমরা রয়েছি, জাকিরিন রয়েছে, মুহিব্বিন রয়েছে, কিন্তু আমাদেরকে মহব্বত করতে হবে। প্রত্যেক আল্লাহর ওলি বলেছেন, কারণ রাসূলুল্লাহ যদি রাজি না হয় সব কিন্তু বেকার হবে। এই জন্য ভাই আমরা ওলি ধরি, পীর ধরি একমাত্র নবী পাওয়ার জন্য, আর নবীকে ধরেছি এই জন্য আল্লাহ পাওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, এইবার বলে যাই ঈমান কার নাম, মহব্বত কার নাম। পৃথিবীর জমিনে একজন সাহাবী ছিল, মাত্র 8টি মাস হয়েছে। কত মাস? 8 মাস হয়েছে ইসলাম গ্রহণ করেছে। কাক বলতো, তার চেহারা ভালো নয়, সুন্দর চেহারা নয়, তার দাঁতগুলো লম্বা, মুখটা খুব একদম কালো, তাকে সবাই কাক বলে ডাকতো, আরবের কাক। তার নাম হলো হযরত সাদ।
সুবহানাল্লাহ।
মাত্র সে আমল করতে পারে নাই, পালন করতে পারে নাই। আল্লাহর নবী মসজিদে নববীর মেম্বারে বক্তব্য দিলেন, যদি কোনো বান্দা বান্দি আল্লাহর আমার উম্মত উম্মতি একটা সুন্নতকে জিন্দা করে দেয়, আমি নবী মুস্তাফা ঘোষণা দিলাম, সুসংবাদ দিয়ে দিলাম, ওই ব্যক্তি 100টা শহীদের মর্তবা পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন। নবী মুস্তাফাকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমি বহু জায়গায় প্রস্তাব দিয়েছি, কিন্তু মেয়ে পক্ষ আমাকে পছন্দ করে না, কারণ আমার চেহারা খুব কালো, দেখতে ভালো নয়। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, কোনো মেয়েও রাজি হয় না, আর কোনো মেয়ের বাপ পরিবারের দিক থেকেও আমাকে।